ঘর থেকে রান্নাঘর এই সমস্ত কাজে মহিলাদের ভূমিকা কিন্তু অনবদ্য। আর মহিলারা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে। আর এই কাজ করতে গেলে কিন্তু অনেক বুদ্ধি খাটিয়ে আর অনেক টিপস ফলো করে আমরা কাজ করে নিতে যদি পারি, তাহলে কিন্তু সংসারের অনেক কিছু সাশ্রয় হয়, তার সঙ্গে পরিশ্রমও কমে যায়, আর তার সঙ্গে কিন্তু অনেক সময় ও বাঁচে। তো বন্ধুরা, সেরকমই কিছু আজকে ঘরোয়া kitchentips নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন কাজে কিন্তু অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা বেশিরভাগ ঘরে এরকম ন্যাপকিন ইউজ করে থাকি, কিন্তু ন্যাপকিনগুলো যখন আমরা এইভাবে রাখি তখন কি হয়, যখন প্লাস্টিকটা ফেটে যায় বা বারবার ইউজ করতে করতে তখন কি হয়, একটা ন্যাপকিনের যা টান দিতে গেলে কিন্তু একটার বদলে অনেকগুলো ন্যাপকিনই চলে আসে হাতের কাছে। আর এইভাবে ইউজ করতে করতে ন্যাপকিনগুলো কিন্তু দেখতে মানে নোংরাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার সঙ্গে কিন্তু দেখতেও অনেকটা বেশি বাজে লাগে। তো এইভাবে যদি একটা প্লাস্টিকের মধ্যে আমরা রেখে দিই তাহলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। তো বন্ধুরা দেখো, এখানে প্লেটের মধ্যে আমি ন্যাপকিনগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, পরপর রেখে দিয়েছি। পরপর রেখে দেওয়ার পর তারপরে কি করেছি, এখানে আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এরপরে কাচের গ্লাসটাকে কি করব, আমি এইরকম ন্যাপকিনের উপর রেখে এইভাবে আমি ঘোরাতে থাকবো। ঘোরালে বন্ধুরা কি হবে বলো তো, ন্যাপকিনটা খুব সুন্দর মতো দেখো একটা ডিজাইন হয়ে যাবে, পদ্ম ফুলের যেরকম হয় সেরকম কিন্তু একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে। আর এটা কিন্তু আমরা ঘরে টেবিলে, ধরো খাবারের টেবিলে খুব সুন্দরভাবে রাখতেও পারবো। একটা যদি আমাদের যে ওয়েট পেপারগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আমরা মাঝখানে রাখলে আমাদের কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে টেবিলের মাঝখানে রাখলে। আর আমরা একটা একটা করে ন্যাপকিনও ইউজ করবো, একটার বদলে কিন্তু দুটো কিন্তু ন্যাপকিন উঠে আসবে না, আর দেখতে আমাদের অনেকটা ভালো লাগবে। এইভাবে যদি আমরা ন্যাপকিনটাকে ঘরে ডেকোরেশনের কাজে ইউজ করতে পারি, আর তাতে কিন্তু ন্যাপকিনগুলো আমাদের মানে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়েও থাকবে না, আর দেখতেও কিন্তু বাজে লাগবে না। আর টেবিলের মধ্যে এরকম রেখে দিলে কিন্তু খুব ভালো থাকবে। আমরা বাজার থেকে কিন্তু আমাদের এই ন্যাপকিনের অনেক স্ট্যান্ড পাওয়া যায়, তো স্ট্যান্ডগুলো না কিনে যদি এইভাবে আমরা ঘরেই করে নিতে পারি সেটা তো খারাপ হয় না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে, কাজে লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন সিঙ্কে রান্নাঘরের যে সিঙ্ক আছে সেই সিঙ্কে কিন্তু আমরা মাছ ধোয়াধুয়ি, রান্নার যে যাবতীয় যে সমস্ত নোংরাগুলো সেগুলো কিন্তু আমরা সিঙ্কেই ফেলে থাকি। আর এই সিঙ্কে ফেলে থাকতে মানে ফেললে কি হয়, এরকম সিঙ্কটা কিন্তু এরকম তেল কাস্টে হয়ে যায়, হলদে হয়ে যায়। তো আমরা কিন্তু ভিম লিকুইড বা ভিম বার দিয়ে আমরা কিন্তু এই সিঙ্কটা পরিষ্কার করে থাকি। কিন্তু বন্ধুরা, আজকে একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমাদের এই সিঙ্কটা আমি পরিষ্কার করে দেখাবো। সেটা কি, আমরা দেখো প্রত্যেক দিন কিন্তু এরকম চা খেয়েই থাকি। তো চা খাওয়ার পর আমরা কিন্তু এই যে চায়ের যে পাতাটা সেটা কিন্তু আমরা ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে দেওয়ার আগে একটা ছোট্ট আমরা যদি কাজ করে নিতে পারি তাহলে কিন্তু চা পাতাটা একটা কাজে কিন্তু লেগে যায়। তো সেটার জন্য কি করব, তার জন্য কি করব, এই যে চায়ের পাতাটা দেখছো সেটা ভালো করে এই সিঙ্কের মধ্যে আমি ছড়িয়ে দেব।
এবার চায়ের মধ্যে কিন্তু একটা গন্ধ থাকে, যে মানে পাতাগুলোর মধ্যে একটা গন্ধ থাকে, এই পাতাগুলো যদি আমরা এইভাবে ছড়িয়ে দিয়ে ভালো করে সিঙ্কটাকে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু এই যে নলের মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু সেই পোকামাকড়গুলো আর বেরিয়ে আসবে না, সহজে কিন্তু এটা পালিয়ে যাবে যদি ভেতরে কোনো পোকামাকড় থেকে থাকে। আর তাছাড়াও এই যে আমি যে চায়ের যে পাতাগুলো সেটা কিন্তু একটুখানি মানে এত একটু এর মধ্যে যেহেতু কষকষ ভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সিঙ্কে যদি কোনো তেল তেল ভাব থাকে বা হলুদ জাতীয় ভাব থাকে সেটাও কিন্তু তুলতে অনেকটা সাহায্য করে এই চায়ের পাতা। তো ফেলে দেওয়ার আগে চায়ের পাতাটা তো আমরা ফেলেই দিতাম, তো ফেলে দেওয়ার আগে ছোট্ট কাজটা করে নিলে কিন্তু আমাদের সিঙ্কটা অনেকটা পরিষ্কার থাকে, তার সঙ্গে কিন্তু জীবাণুমুক্তও থাকে। তো এরপরে দেখো সিঙ্কটা কিন্তু আমি আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর দেখো আমার কিন্তু এখানে কোনো ভিমবার বা ভিম লিকুইড আমি কোনোটাই ইউজ করলাম না, জাস্ট অল্প একটু ওই যে চা পাতাটা দিয়ে একটু ডলে নিলেই কিন্তু আমার সুন্দরভাবে সিঙ্কটা পরিষ্কার হয়ে গেল। এইভাবে বন্ধুরা তোমরা তোমাদের সিঙ্কটাকে রাত্রিবেলা শোয়ার আগে যদি এভাবে পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু জীবাণুমুক্ত তো হবেই, তার সঙ্গে কিন্তু সিঙ্কটা অনেকটা ভালো থাকবে, আর তার সঙ্গে কিন্তু সিঙ্কটা তেল কাশটাও দূর হয়ে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। কাজে লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের রান্নাঘরে কিন্তু এরকম ছুরি, চপার আর কাঁচি এরকম কিন্তু ব্যবহার করে থাকি। এবার দেখা যায় এক জায়গায় এই ছুরি কাঁচি রাখার ফলে ছুরি কাঁচি অনেক সময় কি হয় আমরা চামচের সঙ্গে চামচ হাতা খুন্তির সঙ্গেও কিন্তু রেখে দিই, কিন্তু যখন দেখা যায় প্রয়োজনার্থে আমরা এই ছুরিটা আমরা কাজে লাগাবো তখন কি হয় বলো তো, তখন কিন্তু অনেক সময় আমরা এটা খুঁজে পাই না, দেখা যায় চামচের ভেতর বা হাতার ভেতরে কোথাও নিচে পড়ে গেছে, তখন খুঁজতে অনেকটা সময় কিন্তু সেখানে ব্যয় হয়। আর তার সঙ্গে কিন্তু কি হয় বলো তো, তার সঙ্গে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমরা যদি একটা ছোট্ট কাজ করে নিই তাহলে কিন্তু ছুরি কাঁচিগুলো খুব সহজে পেয়ে যাব। তার জন্য দেখো এখানে আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডাল, মুসুরির ডাল। আর মুসুরির ডালটা কাচের বোতলে মানে কাচের গ্লাসে লাগানোর আগে অবশ্যই এটা করে নেব, একটুখানি ভিনিগার আমি এই গ্লাসটার গায়ে লাগিয়ে নেব যাতে পোকামাকড় রাত্রিবেলা এটার মধ্যে বাসা না বাঁধে। এরপরে বন্ধুরা কি করব, এই দেখো ছুরি আর এই যে শার্পনার, তারপরে ধরো ছুরিগুলো কাঁচিগুলো এইভাবে কিন্তু এর মধ্যে রেখে দেবো। আর এইভাবে রাখলে কি হবে, সহজে কিন্তু আমরা যখনই প্রয়োজন পড়বে তখন কিন্তু এখান থেকে আমরা নিয়েও নিতে পারবো, আর সহজে কিন্তু পড়েও যাবে না, হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর দেখা গেল কখনো প্রয়োজন হলো আমরা এখান থেকে নিয়ে ডালটাও কিন্তু রান্না করতে পারবো। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা ঘরে অ্যাপ্লাই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপস। বন্ধুরা আমাদের কিন্তু সব থেকে ঝামেলার কাজ কোনটা জানো, সেটা হলো সূচে সুতে পরানো। এই সূচে সুতে মানে পরাতে গেলে এত ঝামেলা হয় আর এতটা সময় নষ্ট হয়, মানে সহজে কিন্তু সূচে একদমই সুতো আমরা পরাতে পারি না। তার জন্য কিন্তু অনেক রকমের মানে টুলস আমরা বাজার থেকে কিনে আনি। তো অনেকের ঘরে দেখা যায় যে পাওয়া মানে থাকে না সেই সব টুলগুলো। তো আমরা তখন কি করি, আমাদের যাদের চোখের সমস্যা আছে তখন কিন্তু ছোটদের ডাকতে হয়, তখন তারাও কিন্তু সহজে পরাতে পারে না। এইভাবে অনেকক্ষণ যাওয়ার পরে তারপরে হয়তো সুতোটা কখনো তোমরা সূচের মধ্যে পরাতে পারবে। কিন্তু বন্ধুরা, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সূচে সুতোটা পরিয়ে নিতে পারি তাহলে খুব ভালো হয়, তাই না? তো তার জন্য দেখো এখানে আমি একটা নেল পালিশ নিয়ে নিয়েছি, যেটা নাকি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো সেই নেল পালিশটা কি করব, এরকম মাথার মধ্যে কিছু মানে লাগিয়ে নেব। এই যে সুতোর যে মাথাটা আছে সেখানে কিন্তু কিছুটা এরকম নেল পালিশ লাগিয়ে নেব। আর নেল পালিশটা তোমরা তোমাদের ঘরে কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে, এটাতে কিন্তু এমন কোনো অসুবিধা হবে না। আর তোমাদের বাজার থেকে গিয়ে আবার আলাদা করে কোনো যে টুলও কিনে আনার কোনো দরকার পড়বে না। তো কিছুক্ষণ দেখো এই নেল পালিশটা আমি শুকাতে দেবো সুতোর মধ্যে, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো দশ কি কুড়ি সেকেন্ড পর দেখো আমি চলে এসেছি, আর দেখতেই পারছো সুতোটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে মাথাটা এই নেল পালিশটা শুকিয়ে যাওয়ার পর। এরপরে দেখো খুব ইজিভাবে, যেটা নাকি প্রথমে আমি একদমই পরাতে পারছিলাম না, সেটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এই সুতোটা পরিয়ে নিতে পারলাম সূচে। তো তোমরা অবশ্যই এটা মানে কি বলবো, ছোট থেকে বড় বা মানে চোখের সমস্যা থাকলেও কিন্তু তারাও এইভাবে পরিয়ে নিতে পারবে। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে, কাজে লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম রিমোট থাকে, টিভি রিমোট বা ধরো এরকম এসির রিমোট। আর এগুলো যেহেতু সাদা রঙের হয়, তো সাদা রঙ দেখবে খুব চটজলদি কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। আর এরকম নোংরা বা কালো যদি স্পট দীর্ঘদিন ধরে হয় তাহলে কিন্তু সাদা জিনিসটা যখন কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, তখন কিন্তু দেখতে সেটা একদম ভালো লাগে না। তো সেটা আমরা কি করব, আমরা কিন্তু অনেক উপায় আমরা এই মানে রিমোটগুলো পরিষ্কার করে নিতে পারবো। তো তার জন্য কি করব, ঘরে থাকা এই যে নেল রিমুভারগুলো, যেটা নাকি আমাদের নেল পালিশ মানে নখ পরিষ্কার করার কাজে লাগে, তো সেই নেল রিমুভারটা দিয়ে কি করব, এই যে একটা তুলো নিয়ে নিয়েছি আর নেল রিমুভারটা একটুখানি তুলোর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে কি করব, এই রিমোটটাকে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নেব। তো নেল রিমুভার আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, এটা কিন্তু প্রত্যেকের ঘরে অ্যাভেলেবেল থাকার কারণে আমাদের কিন্তু এটা খুব সহজ হবে। আর যদি এটা আমরা সপ্তাহে একদিন বা দুদিন করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এই রিমোটগুলো একদম সাদা ঝকঝকে থাকে, নোংরা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যেহেতু রিমোট, আর রিমোট আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন কাজেই ব্যবহার হয় টিভি দেখার জন্য। আর এসি তো এখন গরমকাল যেহেতু, সেক্ষেত্রেও এসির রিমোটও কিন্তু এখন গরম মানে ব্যবহার হয়। ওই জন্য যদি সপ্তাহে দুবার আমরা যদি এরকম নেল রিমুভার দিয়ে এই রিমোটগুলোকে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু জিনিসগুলো খুব ভালোও থাকে আর দেখতেও খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ রিমোটটা দিয়ে কতটা পরিমাণ কিন্তু নোংরা বেরিয়েছে আমার। তো এইভাবে পুরো রিমোটটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ তার সঙ্গে কিন্তু আমি এসি রিমোটটাকেও পরিষ্কার করে নিচ্ছি। এবার অনেকে বলবে যে স্পিড দেওয়ার কারণে হয়তো এই লেখাগুলো উঠে যেতে পারে, তো দেখতেই পাচ্ছ স্পিড কিন্তু আমি দিয়েছি, কিন্তু তাতে কিন্তু কোনো লেখা উঠছে না। আর আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করে থাকি, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমরা এরকম ঘরে থাকা নেল রিমুভার দিয়ে এরকম তোমাদের ঘরে যত রিমোট টিমোট আছে সেগুলো তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো এতটা পরিমাণ নোংরা কিন্তু আমার বেরিয়েছে। তো একটা ঘরে থাকা ছোট্ট জিনিস দিয়ে আমি কিন্তু এই রিমোটগুলো পরিষ্কার করে নিলাম। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে জানাবে, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। তো বন্ধুরা আমাদের প্রত্যেকে কিন্তু এরকম একটা ডাস্টবিনের বালতি ইউজ করে থাকি। আর এই ডাস্টবিনের বালতিতে কি করি আমরা কিন্তু যত সবজি টবজি সেগুলো কিন্তু ফেলে থাকি। আর ডাস্টবিনের বালতিতে কিন্তু আমরা খালি ইউজ করি না, তার মধ্যে কিন্তু আমরা একটা প্লাস্টিক অবশ্যই ইউজ করি। তো এই প্লাস্টিকটা যখনই আমরা এইভাবে রাখি না কেন, যখন আমরা ধরো কোনো কিছু এর মধ্যে ফেলছি, মানে ধরো শাক সবজি, ধরো বিভিন্ন যে ডাস্টবিনগুলো, সেগুলো যখনই আমরা এইভাবে ফেলতে যাই তখন কি হয়, প্লাস্টিকটা কিন্তু এরকম গুটিয়ে ভেতরের দিকে চলে আসে। তো বারবার এরকম কাজ করতে করতে যদি এরকম আমরা ডাস্টবিনে বারবার জিনিস ফেলতে থাকি আর বারবার যদি প্লাস্টিকটা এইভাবে গুটিয়ে যায়, তাহলে কিন্তু আমাদের বালতির ভেতরটাও কিন্তু নোংরা হয়ে যায় আর প্লাস্টিকটাও ছিঁড়ে যায়। তো বন্ধুরা একটা ছোট্ট জিনিস দিয়ে আমরা কিন্তু এই ডাস্টবিনের বালতিটা সেট করে নিতে পারবো। তার জন্য কি করব, দেখো এখানে দুটো বোতলের মুটকি নিয়ে নিয়েছি। এবার দেখা যায় অনেক ঘরে এমন অনেক বোতল আছে যে বোতলগুলো আমাদের বোতল হারিয়ে গেছে, মুটকিগুলো থেকে গেছে, বা বোতল নষ্ট হয়ে গেছে কিন্তু মুটকিগুলো থেকে গেছে। সেই মুটকিগুলো দিয়ে আজকে এই কাজটা করে নেব। তার জন্য কি করব, প্রথমে প্লাস্টিকটাকে কিন্তু বের করে নেব। বের করে নেওয়ার পর এই যে এখানে আমি বোথ সাইড যে টেপটা আছে সেটা কিন্তু ইউজ করব। সেটা দেখো আমি প্রথমে একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই যে মুটকি দুটো যেটা আছে সেটার মাথায় আমি লাগিয়ে নেব এই ব্যাক মানে বোথ সাইড টেপটা। আর এটা লাগানোতেই দেখবে এমন কিচ্ছু না, ঘরের মানে ঘরের যে সাধারণ জিনিস আছে সেটা দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে একটা জিনিস বানিয়ে নিতে পারবে, যেটা নাকি তোমাদের কাজে অনেক সুবিধা হবে। এইভাবে দেখো আমি মাথায় মুটকি দুটো লাগিয়ে নিচ্ছি। এরপরে লাগিয়ে নেওয়ার পর কি করব, এই যে বালতিটার দুই পাশে মানে ডাস্টবিনের যে বালতি আছে সেটা তোমরা বুঝে দুই পাশে কিন্তু এইভাবে মুটকি দুটো লাগিয়ে নেবে। লাগিয়ে না এই দেখো আমি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছো একটা এই পাশে লাগাচ্ছি, ঠিক তার অপোজিট সাইডে কিন্তু আর একটা মুটকি আমি লাগিয়ে নেবো। তোমরা চাইলে এখানে দুটোর মানে বেশিও লাগাতে পারো, সেটা তোমাদের তোমাদের সুবিধা মতো। বা বালতি দেখা গেল অনেক বড় বালতি, তো সেক্ষেত্রে তোমাদের দুটো তো মুটকিতে তো হবে না, সেখানে তোমাদের মিনিমাম তিন থেকে চারটে মুটকি দরকার হবে। তো তোমরা তোমাদের সুবিধা মতো এখানে লাগিয়ে নিও। যেহেতু এখানে আমার ডাস্টবিনের বালতিটা ছোট, তাই আমি এখানে দুটো মুটকি ইউজ করছি, মানে জলের বোতলের যে ঢাকনাটা সেটা ইউজ করছি। এ দেখো দুই পাশে কিন্তু আমার সেট হয়ে গেছে।
এরপরে দেখো প্লাস্টিকটা আমি ভেতরে ঢুকিয়ে কি করব, এইরকমভাবে মুটকিটার গায়ে কিন্তু এইভাবে জাস্ট একটুখানি এই মুটকিটার মানে ঢাকনাটার মাথাটা একটু জাস্ট ফুটো করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরপরে তোমরা যত ভারী ধরো সবজি বা মাছের আঁশ যত নোংরা ফেলবে না কেন, প্লাস্টিকটা কিন্তু একদম গুটিয়ে যাবে না, আর বারবার কিন্তু ঠিক করারও প্রয়োজন পড়বে না। আর বারবার ওই ঠিক করতে গেলে বারবার কিন্তু আমাদের ওই মানে হাত ধুতে হতে হবে হবে তো সেটাও কিন্তু আর প্রয়োজন পড়বে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে করে দেখবে, দেখবে তোমাদের অনেক কাজটা সুবিধা হবে। তো বন্ধুরা আজকের টিপসগুলো যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও টিপসটা তোমাদের মানে টিপসগুলো তোমাদের কেমন লাগছে। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা আজকে তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি, আর আবারও দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো টিপসের সাথে। চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট।